দর্শক, ডিবিসি নিউজে প্রতিবেদন প্রচারের পর চাঁদপুরের খুদে ফুটবল প্রতিভা সোহানকে নিয়ে আলোচনা চলছে পুরো দেশ জুড়ে। ফুটবলের এই বিস্ময় বালককে ক্রীড়া উপহার সামগ্রী পৌঁছে দিতে চাঁদপুর আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। সেখানে আছেন সহকর্মী ফারদিন সাজু, সরাসরি কথা বলবো তার সাথে। সাজু, আপনি চাঁদপুরে আছেন, আপনার পাশে দেখা যাচ্ছে আমিনুল হক আছেন এবং সোহানকে নিয়ে এই যে যে আলোচনাটা কিভাবে আসলে তারা খোঁজ পেলেন এবং তারা সোহানকে কি কি সুযোগ সুবিধা দেওয়ার কথা বলছেন?
কনক, আপনাকে ধন্যবাদ। সোহানের কথাটা বললেন, কিভাবে খোঁজ পেলেন সেটা হয়তো আমার মুখ থেকে না শুনে আপনি আমাদের সাবেক তারকা ফুটবলার এবং বিএনপি ক্রীড়া সাধারণ সম্পাদক তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিই। আমিনুল ভাই, কিভাবে খোঁজ পেলেন সোহানের এই বিস্ময়কর?
আসলে আপনাদের ডিবিসি চ্যানেলের মাধ্যমেই একটি ভিডিও আমার কাছে এসছে এবং এই ভিডিওটি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ভিডিওটি দেখা মাত্রই তিনি বলেছেন যে আমরা এই বিস্ময়কর যে ফুটবলার এবং বিস্ময়কর প্রতিভাবান এই যে সোহান, ওর যে অসাধারণ ড্রিবলিং, ওর যে অসাধারণ বলের প্রতি যে কন্ট্রোলিং এবং ওর পরিবারের ওর বাবার মুখের যে কথা আমরা শুনেছি, যে অসহায়ত্বর কথা প্রকাশ করেছেন তিনি, তাৎক্ষণিকভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি গতকালকেই আমাকে বলেছেন যে ইমিডিয়েটলি তুমি সোহানের বাসায় যাবা, গিয়ে সোহানের পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের দল বিএনপি নিবে। এবং আমি ঠিক কথা মাত্রই আমি আজকে এখানে উপস্থিত হয়েছি এবং আজকে এসে এখানকার এলাকার মানুষের যে সোহানের প্রতি যে ভালোবাসা, ওর প্রতি যে আন্তরিকতা, এটা দেখে আমি অভিভূত হয়েছি এবং আমি বিশ্বাস করি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ধরনের অনেক ছোট ছোট প্রতিভাবান বিভিন্ন এলাকাতে যারা রয়েছেন তাদের সবসময় তিনি খোঁজখবর রাখেন এবং আমার মাধ্যমে ইতিমধ্যে আমরা আরও বেশ কয়েকটি এরকম খুদে ফুটবলার রয়েছে যাদের পাশে আমরা রয়েছি এবং আজকে সোহানের মতো একজন বিস্ময়কর ফুটবলারের পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি এবং আমরা বিশ্বাস করি যে সোহানের আগামীতে ওর যে ভবিষ্যৎ এবং সেটাকে নিশ্চিত করার জন্য আল্লাহর রহমতে আমাদের আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয়, এই সোহানের খেলাধুলা থেকে শুরু করে ওর পড়াশোনা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমরা পালন করব ইনশাল্লাহ এবং আল্লাহ পাক যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবে ততদিন আমরা ইনশাল্লাহ সোহানের পরিবারের পাশে রয়েছি।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য। সোহান, আমরা একটু তোমার মুখ থেকে শুনতে চাচ্ছি, এই যে ক্রীড়া সামগ্রী পেয়েছো, এটা তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
এখন এখন থেকে কি তুমি নিয়মিত প্র্যাকটিস করার সুযোগ পাবা কিনা?
পাবো।
তোমার ভবিষ্যতের লক্ষ্যটা কি?
হুম।
কি হতে চাও তুমি?
কি হতে চাও আর কি?
মেসি।
এই যে তুমি যে এত, তোমাকে যে এত ক্রীড়া সামগ্রী উপহার দিল, তাদেরকে তুমি কি বলবা আসলে?
ধন্যবাদ।
ধন্যবাদ। কনক, আসলে এখানে যে চাঁদপুরে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে, আমরা দেখেছি যে চারপাশে উৎসুক জনতা ভিড় করছে এবং সকাল থেকে সোহানের বাসায় অনেক লোক এসেছে। কনক, আসলে এখানে আমি শেষ করতে যাচ্ছি।
ধন্যবাদ সাজু আপনাকে। দর্শক, সাজু যেমনটা জানাচ্ছিলেন, খুদে প্রতিভা সোহানের যে ড্রিবলিংয়ের যে চিত্র সেটা কিন্তু ডিবিসির মাধ্যমে পুরো দেশ জেনেছে। তার জন্যই কিন্তু তার বাড়িতে ছুটে গিয়েছেন আমিনুল হকের মতো জাতীয় দলের সাবেক তারকা ফুটবলার। সোহানও কিন্তু জানালেন তিনি কিন্তু বড় হয়ে মেসির মতো ফুটবলারই হতে চান।